আজ আমরা শুনব আদর্শ জীবন চরিত্রের এক বিখ্যাত মহান চিকিৎসক সুশ্রুতর জীবনী চরিত্র সম্পর্কে। তো সুশ্রুত প্রাচীন ভারতের একজন মহান চিকিৎসক ছিলেন। তার পিতার নাম বিশ্বামিত্র মুনি। দেবরাজ ইন্দ্র একদিন মর্তবাসীকে ব্যাধিগ্রস্ত দেখে দেববৈদ্য ধন্বন্তরীকে সমগ্র আয়ুর্বেদ শিক্ষা দেন এবং বলেন পৃথিবীতে জন্ম নিতে। ইন্দ্রের কথা মতো ধন্বন্তরী কাশীরাজের পুত্ররূপে দিবোদাস নামে জন্মগ্রহণ করেন। এই কথা জানতে পেরে বিশ্বামিত্র স্বীয় পুত্র সুশ্রুতকে তার নিকট পাঠান আয়ুর্বেদ শিক্ষার জন্য। সুশ্রুত দিবোদাসের নিকট আয়ুর্বেদ শিখে চিকিৎসা সংক্রান্ত একখানা গ্রন্থ রচনা করেন। তার নাম অনুসারে গ্রন্থের নাম হয় সুশ্রুত বা সুশ্রুত সংহিতা। আধুনিক গবেষকদের মতে সুশ্রুত খ্রিস্টপূর্বে 600 অব্দে বর্তমান ছিলেন। তিনি বর্তমান বারাণসী নগরে গঙ্গার তীরে বাস করতেন এবং চিকিৎসাবিদ্যা চর্চা করতেন। তিনি প্রধানত শল্যবিদ্যার চর্চা করতেন, এজন্য তাকে বলা হয় ভারতীয় শল্যবিদ্যার জনক। তিনি তার গ্রন্থে শল্যবিদ্যার 300 প্রকার পদ্ধতি এবং 120টি অস্ত্রের বর্ণনা দিয়েছেন। পশ্চাতে এই অস্ত্রগুলোর আধুনিকায়ন করা হয়েছে। সুশ্রুত সংহিতা প্রধানত চারটি ভাগে বিভক্ত: সূত্রস্থান, শরীরস্থান, চিকিৎসিত স্থান এবং কল্পস্থান। এতে আয়ুর্বেদের উৎপত্তি, শল্যতন্ত্র, রসায়নতন্ত্র, পীড়া, ঔষধ, অস্থি, চিকিৎসা, রোগীর লক্ষণ, পথ্যপথ্য ইত্যাদি বিষয় বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। আয়ুর্বেদ মতে চিকিৎসা করতে হলে সুশ্রুত সংহিতায় বিশেষ জ্ঞান থাকতে হয়। বর্তমানকালেও চিকিৎসা জগতে এর বিশেষ গুরুত্ব রয়েছে। তাই চিকিৎসা শাস্ত্রে ব্যুৎপত্তি লাভ করতে হলে সুশ্রুত সংহিতায় বিশেষ জ্ঞান লাভ করা প্রয়োজন। সুশ্রুত সংহিতা রচনা করে সুশ্রুত মানব জাতির বিশেষ মঙ্গল সাধন করেছেন। সুশ্রুতের চিকিৎসার পদ্ধতি নিয়ে অনেক রকমের কাহিনী প্রচলিত আছে। সেই সব কাহিনীগুলি সম্পর্কে একটু জানা যাক। কথিত আছে, আজ থেকে প্রায় 26,000 বছর আগের কথা। সে সময় বর্তমান ভারতের বারাণসীর কাছাকাছি কোনো একটি জনপদ ছিল। একদিন মধ্যরাতে এক চিকিৎসার দরজায় হঠাৎ এক আগন্তুক উপস্থিত হলো। জোরে জোরে দরজার কড়া নাড়াচ্ছেন এবং চিকিৎসককে ডাকছেন। দরজা খুলতেই ওই আগন্তুক চিকিৎসকের পায়ের উপর এসে পড়ল এবং কাঁদতে কাঁদতে থাকলো। চিকিৎসক লক্ষ্য করলেন আগন্তুকের নাক কাটা এবং ঝরঝরে রক্ত পড়ছে। আচার্য সুশ্রুত তাকে অভয় বাণী দিলেন যে সব ঠিক হয়ে যাবে, শান্ত হয়ে বসো। এবার ওই ব্যক্তিকে মাদুরের উপর বসালেন চিকিৎসক। জল ও ভেষজ নির্যাস দিয়ে তার মুখে পরিষ্কার করলেন। তারপর কিছুটা মদ্যপান করালেন রোগীটাকে এবং রোগীটি তৎক্ষণাৎ সুস্থ হয়ে গেল। তাহলে বোঝাই যাচ্ছে সুশ্রুতের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। এটাই ছিল সংক্ষেপে সুশ্রুতের জীবনী চরিত্র সম্পর্কে।